মন থেকে তুমি যদি আকুলভাবে কিছু চাও, ভগবান বোধহয় তার জন্য কোনো না কোনো উপায় ঠিকভাবে বের করে নেয়। এই বছর না সেরকমই একটা ঘটনা ঘটেছে। তার আগে চলো দেখে নেওয়া যাক ভগবানের অভিষেক করানোর জন্য কি কি উপকরণ এখানে তৈরি হয়েছে। এখানে দই, দুধ, তারপরে ঘি, মধু, সুগন্ধি জল, ফলের রস সব কিছু দিয়ে আর ভগবানের অভিষেক করানোর জন্য একদম রেডি। আর এই যে বড় গোপালটা আছে, এ তো আমাদের বাড়িতে বেড়াতে এসছে। আর তো পুচকি ছোট্ট গোপাল আর হচ্ছে আমাদের কৃষ্ণ ঠাকুরকে বসিয়ে দিয়েছে অভিষেক করানোর জন্য। তারপরে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মালা পরিয়ে অভিষেক করানোর শুরু হয়ে গেল। আমি জানি অনেকেই অপেক্ষা করে থাকো এই ভিডিওটা দেখার জন্য, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আমাদের এই রাধা গোবিন্দকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর যেই গল্পটা বলছিলাম, প্রত্যেক বছর তো বাড়িতে আমার যেহেতু ছোট গোপাল আছে, ওর জন্য পুজোর ভোগের আয়োজন করি। তবে এখানে থাকলেও মানে শ্বশুরবাড়িতে থাকলেও বিয়ের আগে তো এই জিনিসগুলো খুব কাছে থেকে দেখতাম, আর ভিডিও কলে দেখে ঠিক মন ভরতো না। মনটা এখানে মানে খানিকটা পড়ে থাকতো, খানিকটা চলে যেত বাড়িতে, এরকম একটা ব্যাপার হতো। হয়তো ভিডিও কলে যখন অভিষেক করানো হতো, ফোন করা হতো, কিন্তু মনটা ঠিক ওখানেই গিয়ে পড়ে থাকতো। সামনে থেকে ঠাকুরকে জামা কাপড় চেঞ্জ করাবো, তারপরে সব কিছু নিজে হাতে করব, সেই আকাঙ্ক্ষাটা থেকেই যেত। তা এই বছর এই জিনিসটা আমি আর মিস করিনি। চলে গেছিলাম সকাল সকাল জন্মাষ্টমীর দিন মার কাছে। আর বাড়িতে আয়োজন করলে না আর যাওয়ার সময় সুযোগ কোনোটাই হয় না, একসাথে দু জায়গায় কিছুতেই সামলাতে পারি না আর কি। তো তারপরে তো দেখো এখানে অভিষেক করানো হয়ে গেছে, আর মা এখানে সব কিছুর আয়োজন একা হাতেই প্রচুর মানে করে ফেলেছে। আমার আজকে হচ্ছে একটু মায়েরকে হেল্প করে দেয়া, এটাই দায়িত্ব। আমি তেমন কোনো কাজ কিন্তু করছিলাম না, হ্যাঁ একটু একটু কাজ করছিলাম, একদম কিছু করছিলাম না সেটা নয়। তবে হ্যাঁ, মায়ের ওপর দায়িত্ব থাকলে মেয়ে কি আর অত কিছু করতে হয়। তারপরে এই যে টুকাই এসেছিলো যে আমাদের বাড়ির ঠাকুরকে জামা কাপড় পরায়। আর এই শাড়িটা তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, বড় বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো কেমন লাগছে আমাদের রাধা গোবিন্দ? আমি জানি ঠাকুর তো সবসময়ই সুন্দর, কিন্তু এই শাড়ি, এই কালারের শাড়িটাতে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। মানে আমাদের তো অপূর্ব লাগছিল, চোখই ফেরাতে পারছিলাম না। তারপরে মার কাছ থেকে পোটলা পটলি বেঁধে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে এখন হচ্ছে আমার গোপুর অভিষেক করাচ্ছি। একটা জিনিস ভুল হয়েছে, ছোট একেও যদি আমাদের বাড়িতে সঙ্গে করে সেদিন নিয়ে যেতাম ভালো হতো, সবার একসাথে অভিষেক হয়ে গেল। যাই হোক, ভগবানের যেটা ইচ্ছে থাকে সেটাই করে। আর এই যে বললাম না পোটলা পাটলি বেঁধে নিয়ে চলে এসেছি, সব আয়োজন মাই করে দিয়েছে। আমি শুধু এখানে এসে একটু সাজিয়ে গুছিয়ে সুন্দর করে পুজোটা দিচ্ছি। হ্যাঁ, সকালবেলা পুজো একবার দিয়ে গেছিলাম, গপুর তো খিদে পেয়ে যাবে তার জন্য। তারপরে ওই যে মা এগুলো বানিয়ে দিয়েছে, আমি এসে পুজোটা দিয়ে দিচ্ছি। তো কেমন লাগলো আমার এই জন্মাষ্টমী স্পেশাল ব্লগটা? ভালো লাগলে অবশ্যই।